Yescoin কিভাবে আপনি কাজ করে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এটা প্রায় আপনার নোট কয়েনের মতো। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে এখানে কাজ হচ্ছে, দেন আমার কোনো কাজ করতে হচ্ছে না, আমার পয়েন্ট জমা হচ্ছে, দেন পয়েন্ট জমা হচ্ছে মানে বলতে পারেন যে আমার টোটাল কী হচ্ছে, ইনকাম হচ্ছে। তো আপনিও এখান থেকে বসে বসে টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে আপনি কিভাবে কি কাজ করবেন দেন আপনাদের সব কিছু আমি দেখাবো, দেখতে পারবেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ আমার ইনকাম হচ্ছে। তো এখানে কাজ করার আগে একটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, আপনি আজকে কাজ করলেন 2-3 দিন পরে পেমেন্ট পাবেন, ভাই বিষয়টা কিন্তু এরকম না। এখানে আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ এই ইয়ারড্রপে আপনাকে যুক্ত হতে হবে। দেন তারপর তারা যে কোনো একটা কারেন্সি মার্কেটে আনবে, তো সেটা আপনার 2, 4, 5 মাস 6 মাসও লাগতে পারে। দেন তারপর হচ্ছে দেন আমরা এই টোকেনগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে আর্নিং করতে পারবো। তো এর জন্য আমাদের একটা ইয়ারড্রপ নিয়ে বসে থাকলে হবে না, আমাদের অনেকগুলো সাইডে কাজ করতে হবে। ধরেন 30 দিনে আপনি 30টা যদি আপনি কী করে রাখেন, যুক্ত হয়ে থাকেন, তো দেখা গেছে প্রতি মাসে একটা থেকে একটা আপনি ভালো পরিমাণ অ্যামাউন্ট অবশ্যই কিন্তু পাবেন। তো যেগুলো থেকে অ্যামাউন্ট আসলে পাওয়ার মতো বা পাওয়া যাবে সেই ইয়ারড্রপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই ইয়ারড্রপটাতে যুক্ত হয়ে থাকবেন। এছাড়াও যেগুলো আমি এখন পর্যন্ত কাজ করি নাই আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে আমার এক্সামে থাকার কারণে আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করতে পারতেছি না। তো মাঝে মধ্যে আমি আপনাদের বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমি জানি যে এই কয়েনটাতে আপনারা অনেকে যুক্ত হয়ে গেছেন, সমস্যা নাই। তারপরে অনেকেই আপনারা কাজ করতে পারেন না বা নতুন অনেকে আছে যারা কাজ করবে বা যুক্ত হবে, দেন তাদের জন্য ভিডিওটা তৈরি করা। তো আপনি অ্যাকাউন্টটা কিভাবে করবেন? অ্যাকাউন্ট করার জন্য আপনি সর্বপ্রথম আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও এই লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, তো সরাসরি আপনার টেলিগ্রাম চ্যানেল থেকেও আসতে পারেন। তো যেটা বলবো, যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে টেলিগ্রামে কিন্তু যুক্ত হতে হবে। তো টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কটাতে আপনি একটা ক্লিক করবেন। তো আপনাকে এখানে স্টার্ট নামে একটা অপশন আসবে, আপনি দিবেন। তারপর দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আসার পর আপনার সামনে এভাবে ওপেন লেখা আসবে। তো আপনি কি কাজ করবেন, এভাবে ওপেন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি প্লে ইয়েস কয়েন একটা সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পারবেন এভাবে আপনার অনেকগুলো জিনিস আসবে, মানে লেখা আসবে। তো আপনি এখান থেকে স্টার্ট প্লেয়িংয়ে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দুটো হাত রয়েছে, ঠিক আছে, এখানে দুটো হাত রয়েছে। দেন আমাদের কি কাজ করতে হবে, এইভাবে তো মূলত কাজ করতে হবে। তো আমি এখান থেকে একটা ক্লিক করলাম। তো এখন দেখতে পারবেন এখানে আমাদের অনেকগুলো ইন্টারফেসগুলো চলে আসছে। যেমন এখান থেকে টেলিগ্রাম জয়েনে যুক্ত হতে বলতেছে, তারপর হচ্ছে আপনার টুইটারে যুক্ত হতে বলতেছে, তারপর এখান থেকে আপনি ডেইলি কী পাবেন, আপনি কয়েনগুলো পাবেন। তো আমরা এখান থেকে আপাতত ব্যাকে চলে আসছি, ওগুলো তো আমি যুক্ত হব। দেন কীভাবে আমি কাজ বাজ করবো সেগুলো আপনাদের আমি আগে দেখাই। তো এখানে আপনারা একটা যদি বিষয় খেয়াল করেন, এখানে একটা বিষয় আপনাদের আমি দেখাই।
এই যে দেখতে পারবেন আপনি যুক্ত হওয়ার সাথে সাথে এখান থেকে অনেকগুলো কয়েন কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা কাজ করব কিভাবে? তো কাজ করার জন্য এখানে যদি আমি এভাবে টাচ করি, এভাবে টাচ করি, ঠিক আছে, এভাবে টাচ করব, তো দেখতে পারবেন এক এক কয়েন করে আমার কি করতেছে, বাড়তেছে, এক এক কয়েন করে আমার কি এখান থেকে বাড়তেছে। তো এটা সম্পূর্ণ হচ্ছে কি আপনার নোট কয়েন প্লাস হচ্ছে নতুন যে সাইট আমার যে আমরা কাজ করতেছি ট্যাপ সোয়াপ, ঠিক সেম এরকমভাবে। তো অটোমেটিকভাবে যে কাজ করে রোবোটিংটা, যেটা আপনাদের ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি, তো ওটাও কিন্তু আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তো এটাও কিন্তু আমাদের বাড়াতে হবে, এভাবে এখান থেকে আমাদের বাড়াতে হবে। তো কীভাবে আমরা বাড়াবো সেটাও আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন যে বুস্ট রয়েছে, এই বুস্টে আমি ক্লিক করলাম। তো বুস্টে ক্লিক করার পর এখানে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে ট্যাপ সোয়াপে যেভাবে কাজ করেছি, এখান থেকে তিনটা জিনিস আমরা ব্যবহার করতে পারতাম। তারপর এখান থেকে ফুল রিকভারি, দেন সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। প্লাস এখান থেকে মাল্টি রয়েছে, মাল্টিতে যদি আমি এখান থেকে ক্লিক করি, তো দেখেন এখন এখান থেকে একটু ব্যাকে চলে আসছি আমি। ব্যাকে আগে একটা পয়েন্টের জন্য আমি কত পাইতাম, 1 পাইতাম, এখন কত পাচ্ছি আমি কিন্তু 2 করে পাচ্ছি। এভাবে আপনার কিন্তু যখন টোকেন হবে আপনাকে বাড়িয়ে নিতে হবে। তো এখন এখান থেকে দেখেন আমি আবার 500 কয়েন দিলাম, একটা লেভেল বাড়ালাম, আপনার অবশ্যই লেভেল বাড়াইতে হবে, ঠিক আছে। তো এখন দেখেন আমি যখন সিলেক্ট করতেছি আমার কত করে আসতেছে, +3 করে আসতেছে। মূলত এতটুকুই আমাদের কাজ করতে হবে, এতটুকু আমাদের কাজ করতে হবে। আর এই যে রোবোটিংয়ের যে বিষয়টা, রোবোটিং, এই রোবটটা অন করতে হলে আপনাকে দেখতে পারবেন অনেকগুলো টোকেন কিন্তু লাগবে। এই যে টোকেনটা, এত টোকেন কিন্তু আমাদের নাই। দেখেন আমি এখান থেকে কী কাজ করতেছি, বাড়িতে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে যখন ক্লিক করলাম তো আমাদের এখান থেকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তো এই টোকেনগুলো আমাদের কী করতে হবে, ম্যানেজ করতে হবে। তো ম্যানেজ করার জন্য আমাদের কী কাজ করতে হবে, ম্যানেজ করার জন্য আমাদের এখান থেকে এই যে বিষয়টা বললাম, বুস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার মাটিটা বাড়াবেন। হ্যাঁ, এভাবে আপনি আস্তে আস্তে কী করবেন, লেভেলটা বাড়াবেন, এভাবে লেভেল বাড়াবেন, লেভেল বাড়াবেন। যখন আপনার কয়েনগুলো হবে দেন তখন হচ্ছে কি আপনি এই রোবোটিংটা অন করতে পারবেন। তো এখন এখান থেকে কি কাজ করব, আমরা একটা আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন যে আমাদের একটা ওয়ালেট আছে। এই ওয়ালেটটা আপনার কীভাবে যুক্ত করবেন এটা আপনাদের আমি পরবর্তীতে বলবো। এই প্রত্যেকটা ওয়ালেট যখন আপনি প্রত্যেকটাতে আপনি জয়েন্ট হবেন, তো জয়েন্ট হলে কিন্তু আপনি পয়েন্টগুলো পাবেন। এরপরে আমরা অটোমেটিকভাবে রোবোটিংটা সিস্টেম মানে চালু করতে পারবো। তো এখানে আমি সিলেক্ট করলাম, এটাতে আমি ক্লেম করলাম। তো ক্লেম করার পর দেখতে পারবেন আমার পয়েন্ট কিন্তু বেড়ে গেছে। তো দেখতে পারবেন আমি এটাতে যুক্ত হয়েছি, এই জন্য এখান থেকে টিক মার্ক দেখাচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে এভাবে আমরা প্রত্যেকটা সাইডে আমরা কীভাবে যুক্ত হব, যুক্ত হলে এই পয়েন্টগুলো আমরা পেয়ে যাব। যখন আপনার 5 লাখ হয়ে যাবে, কয়েন হয়ে যাবে, দেন তখন আমরা কি কাজ করতে পারবো, তখন হচ্ছে আমরা ওই রোবটটা অন করতে পারবো। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসি, আমাকে ব্যাকে চলে আসতে হবে। তো এইভাবে দেখতে পারবেন প্রত্যেকটা পাশে আপনার কী হবে, টিক মার্ক হবে। আর টিক মার্ক হলে মনে করবেন যে হ্যাঁ আপনি এই পয়েন্টগুলো পেয়ে গেছেন। এইভাবে আপনি এক একটা করে যুক্ত হবেন। আশা করি এতক্ষণে আমার 5 লাখ কয়েন হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসতেছি, আমার ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। এই দেখতে পারবেন এখান থেকে আপনার বাইন্যান্স আছে। তো এই জন্য আমরা খুবই বিশ্বস্ততার সাথে কাজ করতে পারি যে হ্যাঁ এখান থেকে আমরা পেমেন্টটা পাবো। তো এটা পেমেন্ট কিন্তু সাথে সাথে দেবে না ভাই, আমি আগেও বলছি এখনও বললাম।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আপনাদের। আমি এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো কয়েন হয়ে গেছে। তো এখন অনায়াসে আমরা যে কাজটা করতে পারবো, নিচের দিকে চলে আসার পর বাইতে ক্লিক করব, প্লাস এখান থেকে যদি বাইতে ক্লিক করি, এই যে দেখতে পারবেন আমার কী হয়ে গেছে, রোবটটা কিন্তু অটোমেটিকভাবে অন হয়ে গেছে। এই যে রোবটটা অন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি যদি কাজ নাও করেন তাও দেখতে পারবেন, মানে অটোমেটিক এই যে রোবটে আপনার কাজ করবে, রোবটে আপনার কাজ করতেছে, এখন আপনার টোটালি আর্নিং হবে। আর এখন যদি আপনি এখান থেকে রেফার করতে চান, তো রেফার করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, বন্ধুদের বেশি বেশি রেফার করার জন্য যেখান থেকে মাঝখানে দেখতে পারবেন ফ্রেন্ডস, ফ্রেন্ডস একটা ক্লিক করবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন কি সেন্ড টু ইনভাইট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই শেয়ার বাটনে একটা ক্লিক করবেন। তো শেয়ার বাটনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন আপনার একটা রেফার লিঙ্ক চলে আসবে। আমি একটু ব্যাকে আসতেছি, এই যে একটু ব্যাকে আসবেন, এইখানে দেখতে পারবেন আপনার একটা রেফার লিঙ্ক চলে আসবে। এইটা হচ্ছে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, দেন এটার থেকে আপনি যুক্ত করাবেন, দেন তাহলে কিন্তু আপনার যে প্রোফাইলটা আছে দেখতে পারবেন এইখান থেকে আপনার পয়েন্টগুলো জমা হবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনি এই অ্যাকাউন্টের সাথে ওয়ালেট যুক্ত করবেন, বা ওয়ালেট পরে যুক্ত করলেও সমস্যা নাই, যেহেতু তারা আমাদের এখন সাথে সাথে পেমেন্টটা দিতেছে না। তো এখান থেকে ব্যাক টু গেমে আমি সিলেক্ট করে দিব। তো এইভাবে হচ্ছে আপনারা আপাতত কাজ করতে থাকেন, যখন যে আপডেট আসে এই অ্যাপের আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।